জনাব তারেক রহমান আগামী প্রধানমন্ত্রী, আমরা সবাই বিশ্বাস করি আগামী প্রধানমন্ত্রী। জি, এই জনাব তারেক রহমানের স্বপ্ন বাস্তবায়ন বাংলাদেশ জাতীয়তাবাদের স্বপ্ন বাস্তবায়ন। সেই স্বপ্ন বাস্তবায়নে বিশ্বাস করে আমরা কাজ করে যাচ্ছি এবং আমরা জনগণের হাতে ফিরিয়ে দেবার জন্য কাজ করে যাচ্ছি। পথে প্রত্যেকটা ধাপে ধাপে স্তরে স্তরে কাঁটা হয়ে দাঁড়াচ্ছে এবং জনগণের ভোটের অধিকার থামিয়ে দিতে কাজ করে যাচ্ছে। নতুন রাজনৈতিক দল তৈরি হয়েছে, সেই এনসিপি, তরুণদের দল। আমি তরুণদের ভুল মানতে রাজি আছি, কিন্তু তাদের পিছে কারা আছে? কারোর তো ভুল আছে ভাই, একা একা তো সব হচ্ছে না। একা একা তো এনসিপি দাঁড়ায় যাচ্ছে না নির্বাচন কমিশন দখল করতে, যে নির্বাচন কমিশন চাই না, নিজের দলের নিবন্ধন নাই, সে নির্বাচন কমিশন নিয়ে কথা বলে। জাতীয় নির্বাচন আগে হবে না লোকাল নির্বাচন আগে হবে সেই নিয়ে কথা বলে। নির্বাচন বানান করতে এখনো তারা সবাই ভালোভাবে শিখে নাই। এবং তাদের সহযোগী দল হয়ে আরো বেশ কিছু দল দাঁড়িয়েছে, তাদেরও নিবন্ধন নাই। ঠিক আছে ভাই, আরো বেশ কিছু দল তাদের সহযোগী দল হয়ে দাঁড়িয়েছে, যারা এখন বাংলাদেশের জনগণের বিপরীতে দাঁড়াতে চেষ্টা করছে। সবার আগের অধিকার আমাদের ভোটের অধিকার। 15 বছর আমরা আন্দোলন করেছি। আজকে এখানে যারা আছেন ভাই, আমার বিএনপি নেতাকর্মী ভাই ও বোনেরা, সবাই আন্দোলন করেছেন, সবচেয়ে বেশি ত্যাগ স্বীকার করেছেন আপনাদের চেয়ারপারসন সফল প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, এবং তারপর সবচাইতে বেশি সাফার করেছেন আপনাদের ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমান। যেই অধিকারের জন্য আপনারা আমরা সবাই রাজপথে ছিলাম, সাফার করেছি, গুলি খেয়েছি, অত্যাচারিত হয়েছি, আজকে সেই অধিকার আবার নতুন কিছু ছেলে পেলে এসে লুণ্ঠন করতে চায়। আমরা কি হতে দিব? জাতীয়তাবাদীতে বিশ্বাসী এবং জাতীয়তাবাদীতে বিশ্বাসী, বাংলাদেশি জাতীয়তাবাদীতে বিশ্বাসী আজকে আমরা তাকিয়ে আছি এক স্বপ্নদ্রষ্টার দিকে।